প্রতিদিন এই আওয়াজ দরজাটা অমরে ফারুক পিছন দিক থেকে এসে লাফিয়ে সামনে পড়েছে আর সঙ্গে সঙ্গে ঝটকা ঝটকি চলছে দুজনা এই ঝটকা ঝটকে করতে করতে মুখের কাপড়টা সৎ করে খুলে গেছে এসার নামাজ পড়ে যদি দেখে মসজিদে বাইরে লোক দু চারটে আছে মতোয়ালি সুন্দর পড়ে নাই বাই চলে চিন্তা করছে আল্লাহ বাইরের লোক কি করি যে দুটো যে দুটো সে আগে পালিয়েছে বই দেবে ঝামাই নতুন লোক করতে পারলে লোক খেতে পারি মুসুল আপনার নাম মুসুল সুন্দর না পড়ে পালিয়েছে মেহমান দেখে আল্লাহ নবীর সাহাবি অমর ফারুক দেখেছেন জায়গাটা খালি বললেন আলহামদুলিল্লাহ খবর নিলেন কে অমুক জায়গাতে বাড়ি মেয়েটি বিধবা একেবারে নিঃস্ব কেউ নেই ওই বিধবার জিম্মে দানি আমি নেবো তাই চিন্তা করে নাম লিখবো না প্রথম কাজ করব তারপরে নাম লিখবো আমাদের তো আগে নাম লেখে পরে কাজ করি না অমরের ফারুক বলে আমি কাজ করে দেখব পরের দিন সকাল হলো ফজরের নামাজ হলো ফজরের নামাজ যেমনি হয়ে গেছে ওমরে ফারুক নামাজ পড়ে টুক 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 করে চলে গেছে আমার বাবাজি আমার আল্লাহবালা ভাইরা টুক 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 করে চলে গেছে ওই মহিলার বাড়ির কাছে গিয়ে দদার কাছে সালাম দিচ্ছে আর আলাইকুম আরিকুম ওরা নাতু ল গি বাবা জেগে আছেন নাকি পদ্ম মহিলা ভিতর থেকে জবাব দেয় ওয়া আলআলাইকুম সালাহ কে গো বাবা সন্তানের মতো মা বলে ডাক দাও কার বাড়ি ছেলে তুমি তোমার কি পরিচয় বাবা এখানে কেন হয়তো বলে ফারুক বলে আমি খাত্তা মেয়ে ব্যাথা হুম এসেছি মা আপনি ঘরে থেকে একটু বাইরে সরে আসেন আপনার বাসি বিছানাটা একটু তুলে দেব ঘরটা একটু ঝাঁপ দিয়ে বিছানা পরিষ্কার করে আরেকবার পেতে দেব আপনার আপনার পানির গোসলে কতটা পানি লাগে আপনার সারা পানি লাগে আপনার তাহারাতের জন্য বাথরুমে কত পানি লাগে সব পানিগুলো আমি ওদের করে বয়ে বয়ে আপনার ঘরের পাত্রগুলো ভরে দেব এরপরে ঝোলাটা বার করে দিন আপনার সারাদিনের সংসার সংসারে যা যা খরচা যা যা লাগে একটা লিস্ট বানিয়ে দিন আমি ওমান ওই বাজার করে দিয়ে আপনার জন্য পানিটা তুলে দিয়ে আপনার ঘরটা পরিষ্কার করে দিয়ে আপনার বিছানা কথা ঝেড়ে দিয়ে আপনার নোংরা বিছানা কেচে পরিষ্কার করে বাড়ি যাব এই কাজের জন্য আমি এসেছি পদ্ম মহিলা বলে বাবাজি একটু আগে আল্লাহর বান্দা এসেছিল সব কাজগুলো করে দিয়ে একটু আগে

দেখবো আল্লাহর বান্ধা কাল কি করে আসে এই জন্য বাড়িতে চলে গেলেন আর নিয়োগ করলেন আগামীকালের ব্যবস্থা হবে আমার বন্ধু আমার আল্লাহওয়ালা ভাইয়েরা আমার জ্ঞানী জনেরা সুদী মানুষেরা আমার সোনামনি মায়েরা বোনেরা পরের দিনে ফজরের আজান হয়েছে আল্লাহ আকবর আল্লাহ আকবর ওমরে ফারুক বিছানা থেকে উঠেছেন উঠে অজু করে দুরাকার সন্ন্যত পরে টুকটুক টুক করে আসছেন আর ভাবছেন আগে ঘরের কাজটা করে দেব পরে এসে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করব এখন এক ঘন্টা বাকি ফজলের জামাত হতে একটু আগে থেকে চলে এসেছে এসে দরজার কাছে আওয়াজ দিচ্ছে আসার জেগে গেছে নাকি রা বদ্ধ মহিলা ভেতর থেকে সালামের জবাব দেয় ওয়ালাইকুম সালাম কেগু আব্বা সন্তানের মতো মা বলো আমার করিদারটা ঠান্ডা হয় তুমি কে বাইরে থেকে আওয়াজ দেয় আমি খাত্তা বের বেটা ও কাল এসেছিলাম কায়দা পেলাম না আজকে কায়দা পাবো বলে আশা নিয়ে এসেছি আপনি আমাকে ফিরাবেন না বদ্ধ মহিলা জবাব দেয় বেটা রে তোর আসার আগে এক আল্লাহর বান্দা এসে সব কাজ করে দিয়ে চলে গেছে আমার আগে আগে ঢোকে কি করে ও বুঝবে কি করে ঠিক আছে বেটা তুমি ডালে ডালে চললে আমি পাতায় পাতায় চলবো পরের দিন চিন্তা করছে আজকে তো ধর্মই ধর্ম তাই বাড়িতে গিয়ে চুপচাপ আছে চিন্তা করছে কি করা যায় মনে মনে করলেন ঠিক আছে সময়ের অবাধ ডিউটি করতে হবে তাই রাত্রেবেলা এসে নামাজ পড়ে বাড়ি গেলেন না বাড়ি গেলেন না তাহার জোতের নামাজ পড়লেন আর পরে টুকটুক টুক টুক টুকটুক করে হাঁটতে শুরু করেছেন দেখি বেটা তুমি কি করে আজ আগে যাও ওই রাতে দরজার কাছে গিয়েছে

তোর আশা ঠিক পূর্ব মুহূর্তে এক আল্লাহর বান্দা এসে কাজটা করে চলে গেছে আর কাজ করতে হবে না ওমরে ফারুক অবাক হয়ে গেলেন ওমরে ফারুক অবাক হয়ে গেলেন যে এত আগে আসে কি করে কাজের দরকার নেই লোকটা দেখে কি আমাকে হারায় কে সে চলে গেলেন বাড়িতে পরের দিনে এসার নামাজ পড়ে বাড়ি গেলেন না হ্যাঁ সত্য জানার জন্য সৎ পথে চলার জন্য চারটে কুরবানি দিতে হয় কটা জোরে বলেন সৎ পথে চলার জন্য সত্য জানার জন্য চারটে কোরবানি দিতে হয় আপনার আমি তো জীবনে একটাও কুরবানি দিই নাই তো সত্য জানবো করতে প্রথম কুরবানি এশাল নামাজ পড়ে বাড়িতে গেলেন না আরামের বিছা না সোহাগের বিবি দুটই ত্যাগ করলেন এসান নামাজ পড়ে টুক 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 করে এসে ওই ভদ্ধ মহিলা বাড়ির পাশে একটা ছোট ঝোপ আছে গাছপাড়ার জঙ্গল মতো আছে ওই আড়ালে চুপ করে বসলেন রাতের ঘুম নষ্ট করলেন আর তৃতীয় নম্বর রাতের শীতে রাতের যন্ত্রণা অন্ধকার রাতের মশার কামড় সব সহ্য করলেন কটা হলো কটা হলো একটা বিবির বিছানা একটা আরামের ঘুম আর একটা মশা মাছের যন্ত্রণা আর একটা হচ্ছে খায়ের সাথে নাফসের সব রকমের বাধা ও বন্দনা সব ত্যাগ করে চুপ করে বসে আছে আল্লাহ কি বান্দা দেখব চার চারটে কুরবানি দিয়ে ওমরে ফারুক চুপচাপ করে বসে আছে জঙ্গলের ভিতরে রাত যখন গভীর হয়ে গেছে গোটা মদিনার মানুষ যখন স্তব্ধ হয়ে গেছে জনপ্রাণী কোনো সারা নেই কোন দিকে কোনো আওয়াজ আসে না একেবারে স্তব্ধ চলছে একেবারে স্তব্ধ অবস্থা চলছে ওই সময় তাকিয়ে দেখে কোনো এক যুবক আসছে টুকটুক টুকটুক করে অন্ধকার রাতে আসছে হাতে কোনো আলো নেই নাকের উপর দিয়ে একটা কাপড় বাঁধা টুকটুক টুকটুক করে এসে দরজায় আওয়াজ দিচ্ছে যেমনি আওয়াজটা দিয়েছে দুটো আওয়াজ দিতে দরজাটা সাত করে খুলে গেছে প্রতিদিন এই আওয়াজ দেয় আর খুলে যায় আজও খুলে গেছে যেমনি দরজাটা খুলে গেছে আর হাতটা আগের দিকে করেছে অমরে ফারুক পিছন দিক থেকে এসে লাফিয়ে সামনে পড়েছে আর সঙ্গে সঙ্গে আমার কলারটা ধরে জিজ্ঞাসা করছে আল্লাহর বান্দা মুখ খোল কে তুই মুখটা খোল কে তুই ও যুবক কোন মতে মুখ খুলবে না খালি ছাড়িয়ে পালাবার চেষ্টা করছে তোমার বলছে শোন আমার হাতে যখন পড়েছি মরন্তর ফাইনাল হয় মুখ খোল আর তা না হলে মরার জন্য তৈরি হয়ে যা কিছু করার নেই যেমনি মুখের কাপড় খুলে গেছে ওমরে ফারুকের হাতে তরবারি পড়ে গেছে আর দুধের বাচ্চার মতো টুক করে পায়ের কাছে বসে ক্ষমা চাচ্চার বলছে আমির আমার অন্যায় হয়ে গেছে আপনি আমাকে মাফ করে দিন কারণ কথা বুঝে এসছে আকবর বললেন ভাই শোনে আপনার জায়গায় আমি হলে এটাই করতাম এতে ক্ষমা চাওয়ার কিচ্ছু নেই আমি আপনাকে কিচ্ছু মনে করি না ছেড়ে দিলাম হয় তোমাদের ফারুক বলছেন আমিরুল মোমিন এই কাজটা আপনি আমাদের বলতে পারতেন আমরা কি সব মরে গিয়েছিলাম যে এতটা রাতে আপনার মতো মানুষ কিছু কাজটা করতে হবে তো সেদিকে একবার কি জবাব দিচ্ছেন জানেন বন্ধুরে জীবনে অনেক পাপ করেছি লোকে জানে আর কিছু অন্যায় এমন করেছি যেটা শুধু আমি জানি আর আল্লাহ জানে আর কেউ জানে না তাই কিছু নেক আমাল এমন করতে চাচ্ছিলাম গোপনে এটা আমি জানবার আল্লাহ জানবে আর কেউ জানবে না কিন্তু আজ সেটা ওপেন হয়ে গেল ওমর সেটা আর গোপন করতে পারলাম না আমিরুল মোমিনের ভাষা শুনে ওমর চুপচাপ তবে ওমর ছাড়ার পাত্র নয় জিজ্ঞাসা করছে আমিরুল মোমিন এটা মেনে নিলাম তবে আমার একটা কথা কৌতূহল মনের যদি বলতেন বলে কি এতটা রাতে দুর্গম একটা জুতো ব্যবহার করলেন না কত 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 কষ্টদায়ক জিনিস পড়ে আছে পা কেটে যাবে একটা আলো নিয়ে আসলেন না একটা টর্চ আসতে পারলেন না তো সেদিন আমিরুল মোবিনীন আবু বকর সিদ্দিক শোনাচ্ছেন এই যুবকেরা আবু বকর শোনাচ্ছিলেন বন্ধু আমার দেশের মানুষ খুব গরিব সারাদিন কষ্ট করে মেহনত করে দুটো পয়সা কামিয়ে এনে দু খেয়ে আরামে বেচারা ঘুমাচ্ছে আমি সিদ্দিক একবার যদি জুতো পরে আসি আর আমার জুতোর আওয়াজে কোন গরিবের যদি ঘুম ভেঙে যায় আমি কেয়ামতে কি জবাব দেব আল্লাহর কাছে সেই ভয়ে দ্রুত ব্যবহার করি না আজ আমাদের ঘরে দুটো পয়সা হলে মোটর সাইকেলে সাইলেন্সার পাইপ খুলে যায় লোকে বোঝে যে হ্যাঁ ফলেনাল বেটা যাচ্ছে কি গো ভুল বলবো না ঠিক বলবো বাবাজি যখন রাস্তা দিয়ে চলেছে তো মনের মাথা এত জোরে হরেন মেরেছে বোঝে যে হ্যাঁ ফলেন আর বেটা যাচ্ছে আমার বাবাজির আমার শোনাচ্ছেন বন্ধুরা আমার আল্লাহওয়ালা ভাইরা ভাইয়েরা আমার জ্ঞানের জন্য শুধু মানুষেরা আমার সোনামনি মায়েরা বোনেরা ঠান্ডা মাথায় শোনেন যে আমি সেদিন শোনার চামি আমি এই জন্য ব্যবহার করি না যে রাতের অন্ধকারে আলোর ছটাতে কিংবা পায়ের আওয়াজে কারোর ঘোমরা যেন ভেঙে যায়